সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ইলিশ বাটা মাছের পোনা।
সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন।
এই মাছটি ছোট সাইজের হলেও মাছটি একটি বাণিজ্যিক মাছ। এই ইলিশ বাটা মাছটি সুস্বাদু হওয়ার কারণে আমাদের বাংলাদেশের বাজারগুলোতে এই মাছটির ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে।
আপনাদের জন্য নিয়ে আসলাম রত্না ফিশ হ্যাচারির পক্ষ থেকে বাটা মাছের পোনা। দেখুন মাছগুলো কত সুন্দর সাইজ।
প্রাকৃতিক খাদ্য নির্ভর এই মাছ পুকুরের তলায় যা কিছু পায় সবই খাদ্য হিসাবে গ্রহণ করে।
এগুলো আপনারা আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারেন এবং পিস হিসাবে নিতে পারেন।
এই ইলিশ বাটা মাছ চাষের ক্ষেত্রে প্রতিদিন পুকুরে পরিমিত কাঁচা গোবর দিতে পারলে এই মাছটিকে 2 থেকে 3 মাসেই বাজারজাত করা যায়।
আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু বাটা নয়, বিভিন্ন জাতের দেশি ও বিদেশি মাছের পোনা ইত্যাদি মাছের পোনা আমরা বিক্রি করে থাকি।
মিশ্র চাষে এই মাছ সম্পূরক খাদ্যেও ভাগ্যশালী।
আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।
এই মাছের প্রতি কেজি ডিম থেকে রেণু প্রাপ্তির সংখ্যা প্রায় 2.5 থেকে 3 লক্ষ।
আপনার যদি পুকুর ভালো করে বাটা মাছ ছাড়তে হলে আপনার ভালো করে পুকুরটা আপনার মাঝার থেকে চুন সার লবণ দিয়ে আপনার পুকুর ভালো করে পুকুরটা আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে।
বর্তমানে বাংলাদেশে ইলিশ বাটা মাছ চাষ করে বেশ লাভবান হওয়া সম্ভব। ইলিশ বাটা মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই যেই পুকুরে 8 থেকে 10 মাস পানি থাকে সেই পুকুর নির্বাচন করতে হবে।
তারপর এই মাছগুলো ছাড়তে হবে।
ইলিশ বাটা পুকুরের পাড়ে যেন গাছপালা না থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে এবং পুকুরের আয়তন 20% এবং পানির গভীরতা 6 থেকে 7 ফুট অবশ্যই রাখতে হবে।
ভালো মানের খাবার খাওয়াতে হবে। তো দেরি না করে আজই অর্ডার করুন আমাদের কাছে। আপনার যদি মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই মাছকে আপনারা ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে একদম স্বল্প সময়েই বাজারজাতকরণ করতে পারবেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে।
যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা ইলিশ বাটা মাছ চাষের দিকে ঝুঁকছেন, চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের পোনা নির্ধারণ করতে হবে, তাহলেই আপনারা ইলিশ বাটা মাছ চাষে ভালো লাভবান হতে পারবেন।
আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত উন্নত মানের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা এই ইলিশ বাটা মাছের পোনাটি চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে ভালো মানের পোনা মজুত করতে হবে, তাহলেই আপনারা অল্প সময়ে লাভবান হতে পারবেন।
সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম রত্না ফিশ পক্ষ থেকে বাটা মাছের পোনা।
একমাত্র আমাদের কাছ থেকেই উন্নত মানের ইলিশ বাটা মাছের পোনা ক্রয় করতে পারবেন।
দেখুন মাছগুলো কত সুন্দর সাইজ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন।
এগুলো আপনারা আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারেন এবং পিস হিসাবে নিতে পারেন।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু বাটা নয়, বিভিন্ন জাতের দেশি ও বিদেশি মাছের পোনা ইত্যাদি মাছের পোনা আমরা বিক্রি করে থাকি।
দেরি না করে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার যদি ভালো করে।